হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা, কেমন আছেন? Good2Food আজকে রান্না হবে আলু ধুন্দুল দিয়ে রুই মাছ। প্রথমে আমরা পরিমাণ মতো মাছগুলো কেটে নিয়েছি এবং আলু ধুন্দুল পরিমাণ মতোই কেটে নিয়েছি। মাছের সাথে আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপরে আমরা তেল গরম করে নিলাম এবং এই তেলে একটা একটা করে মাছ দিয়ে দিলাম এবং সবগুলো মাছকে আমরা খুব ভালোভাবে এপিঠ ওপিঠ ভেজে নিলাম। ব্যাস, মাছ ভাজা হয়ে গেল। এরপরে আমরা মাছগুলোকে একটি বাটিতে উঠিয়ে রাখলাম। এরপরে এই তেলেই আমরা আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর মরিচ ভেজে নেব। কিছুক্ষণ রাখার পরে এর সাথে আমরা পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দেব। ব্যাস, এবার আমরা পানি দিয়ে এই পুরো মিক্সটাকে ভালোভাবে মেখে নেব এবং এরপরে আমরা জিরা বাটাটাও দিয়ে দেব। কিছুক্ষণ এই মিক্সটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং কিছুক্ষণের মধ্যেই এটা এইরকম ঘন হয়ে যাবে। ব্যাস, রান্নার এই পর্যায়ে আমরা আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে আলুগুলোকে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিতে পারি যদি আপনি প্রয়োজন মনে করেন, এবং এরপরে আগে থেকে কেটে রাখা ধুন্দুলগুলো আমরা দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে তারপরে আমরা এটাকে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনা উঠে আমরা চাইলে এটাকে আবার নাড়াচাড়া দিতে পারি, যেন জালগুলো সব তরকারিতেই ঠিকঠাক মতো পায়। ব্যাস, পরিমাণ মতো আমরা আবার পানি দিয়ে দেব, যতটুকু ঝোল আমরা চাই সেই পরিমাণে পানি দেব। এটাকে কিছুটা নেড়ে চেড়ে আমরা এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠালে আমরা দেখতে পারবো এটা অলমোস্ট হয়ে গিয়েছে। সো আমরা এটাকে আবার কিছুটা নাড়াচাড়া দিয়ে আর কিছুক্ষণের জন্য রাখবো। অ্যান্ড এরপরে আমরা প্রথমে যে মাছগুলো ভেজেছিলাম সেই মাছগুলো দিয়ে ভালোভাবে ঝোলের সাথে ভিজিয়ে দেব, যেন মাছের ভেতরে ঝোলগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এবং এরপরে আমরা কিছুটা ধনিয়া পাতা এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেব। ব্যাস, হয়ে গিয়েছে আমাদের আলু ধুন্দুল দিয়ে রুই মাছ।